প্রশ্ন এখনো সেখানে রয়ে যাচ্ছে।
জোন কি দিছে?
আমরা যদি আসলে দিকে তাকাই,
জোন খেয়াল করিনি, দাঁড়া।
না,
জোন ক্লোজ ইন না করলে তো বুঝতে পারতেছি না।
তিনটে দল এবার তিনটে দল কিন্তু জোনের বাইরে রয়েছে।
ক্লোজ ইন তো করছে, বাট জোন তো দেখাচ্ছে না।
দল একটা বিদায় নিয়ে ফেলেছেন আমাদের তরফ থেকে।
এসএসটা সবার আগেই চলে গেছে।
বাদ পড়ে গেছে। ওই যে মাইকেল না একটু আগে এসএস এর সাথে ওই যে ডিকে বাইক আছে, ডিকে দুইটা কিল নিছে আর অন্য টিম হয়তো দুইটা কিল নিছে।
বেঁচে থাকবে, তাদেরকে রিভাইভ করতে
প্রথম ম্যাচে হয়তো বুইয়া নিবে।
তাদের সেই শেষ খেলোয়াড়টা জোনে কিন্তু এখন পুরো দলের ভরসা সবটুকু দিকে রয়েছে।
যদি টিমের কথা বলি, 2XG, ফ্যাং আর টেনসাই, এই তিনটা টিম মনে হয় আমার।
অন্যদিক থেকে টেনসাই তারাও ফাইট করা স্টার্ট করবে। বিডি টপ ওয়ান সেই শুরুতে মিলেই একটা ফাইট ইনিশিয়েট করেছিল স্ট্র হেডস এর সাথে।
তিন টিমের মধ্যে এক টিম হয়তো বুইয়া নিবে।
সেই ফাইটের পরে আর কোনো লড়াইতে যুক্ত হতে দেখাই যায়নি এই দলটিকে, কিন্তু এইবার হয়তোবা লড়াই শুরু হবে ম্যাপের অন্য প্রান্তে।
প্রেডিকশন ঠিক না হলে আর কি ভাই, কি করবো বলো। 2XG, টেনসাই আর ইয়া কি জানি বলে ফ্যাং আর কি।
XG versus team Infinity fight initiate হয়েছে। মাইকি খানিকটা লোয়ার গ্রাউন্ডে, উপরে মিড 79 উঠে পড়েছে।
এখানে ফাইটটা লাগছে আইএনএম
এখানে
নক এখনো পর্যন্ত কোনো দল থেকেই বের হয়নি, বাট
মনে হয় 2XG কে ফাইট
একটু উপরে যাওয়া উচিত, 2XG একটু উপরে যাওয়া উচিত।
আক্রমণ যাবে 2XG থেকে।
এখানে মায়ের খাবে, উঁচা নিচে এই জায়গায় মায়ের খাবে ভাই।
অন্যদিক থেকে আবার এক মিড 79 কে নক করলো। সাইকো এর সামনে প্লেয়ার M590 দিয়ে ড্যামেজ ডিল করছে এবং টাইমটাতে প্যারাডক্স সাইকোকে নক করেছে।
এই যে এই ছেলেটা ভাই, এই ছেলেটা ফার্স্ট রাশার কি খেলে, এরকম কেন খেলে?
তাদের যে প্লেয়ারটি ছিল সে জায়গা পরিবর্তন করে যেতে চেয়েছে, কিন্তু পারেনি।
মানে লঞ্চ প্যাড মারতেছে, ও জানে যে একটু আগে গেল মায়ের খাবে, ওভাবে যে দরকার আছে।
2XG আক্রমণ করলো, প্যারাডক্স অলসো টেকেন ডাউন।
নাইস।
অতিরিক্ত রাশ করে ছেলেটা, অতিরিক্ত রাশ করে এই টিমের প্লেয়ার।
থেকে একমাত্র আশা ভরসা that is Mushfiq, সে অ্যালাইভ, নিজের দলের জীবন বাঁচিয়ে
একজনই বেঁচে আছে। ও পানিতে, ওকে ওকে দেখতেছে না নাকি?
দেখছে হয়তো নাকি খেয়াল করে নাই কি বুঝলাম না।
এই জায়গা থেকে ফল ব্যাক করেছে, কিন্তু যদি চেস করা হয় তখন জীবিত থাকা অনেক কষ্টকর হয়ে যাবে এই প্লেয়ারের জন্য।
ওদের টিমমেটে বাঁচাতে হবে না, উচিত হলো ওই লঞ্চ প্যাডটা মেরে রাইট সাইডে যে রিভাইভ দেওয়া উচিত আগে টিমমেট গুলো। এই সাইকো ফার্স্ট রাশার এদের টিমের, বাট এই সাইকো ছেলেটা বারবার নক খেয়ে যায় আগে আগে রাশ দিয়ে।
দেখুন, যদি এই দলটা রোটেট করে তাদের কাছে মাল্টিপল অপশন আছে, বাট বাই চান্স এই দলটা পচিনকের দিকে রোটেশনটা নেয় তখন প্রায় 4টি লড়াই আমরা একসাথে দেখতে পাবো।
রাশ করা ভালো, বাট পজিশন বুঝতে হবে না। ওইখানে তো আমি জানি যে ওইখানে একটু সামনে গেলে ম্যাচটা খাবে, ভালো মতো ম্যাচটা খাবে।
হ্যাঁ একদমই। এবং রাত প্রথম নকটা তিনি হয়ে গেছেন আয়ানের তরফ থেকে, লং থেকে ড্যামেজ এসেছে, ভালো ডিস্টেন্স কভার করে কিন্তু শটটা কালেক্ট হয়েছে।
তোমাদের কি মনে হয় এখানে ভুল খেলছে না?
এবং আয়ানের এখনো পর্যন্ত মাত্র একটি কিল, দলের জন্য মাত্র একটি কিল এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে তেমন বেশি
এখানে ও তো উচিত ছিল একটু পিছন থেকে খেললে আরামে মারতে পারতো, বলগুলো ফাটায় আরামে মেরে দিতে পারতো।
ফাইট করার সময় বেটার বুঝে উঠতে পারে নাই।
আসলে normal for this team, because দেখো এখনো পর্যন্ত 11টা টিম সার্ভাইভ করছে, 48 player still remaining right now.
না, ও সিএসও ওর খেলা দেখো না, সিএস এর টাইমে ও আগে আগে নক খায়।
সামনে দিকে আলিফ উদ্দেশ্য করে কিন্তু ভালো ড্যামেজ আমরা দেখতে পারবো।
তারপর কালকে বিআর ম্যাচে ও প্রত্যেকটা রাউন্ডে আগে আগে নক খেয়ে যায়।
আর্লি তিনি এখনো পর্যন্ত, তবে আলিফ কি করবেন বা রাদের ডিসিশনটা কি হবে?
ফার্স্ট রাশের আগে নক খেলে হবে, ফার্স্ট রাশের কাজ হলো দুই একটা নক দিয়ে তারপরে নক খাবে, তাই না?
লং থেকে ড্যামেজ করেছেন, স্নাইপার শট এসেছে, 170 ড্যামেজ এই মুহূর্তে।
ফাইটটা প্রথমে পুল আপ করে বের করবে না টিমের জন্য। তাহলে তোমার টিমে যদি ফার্স্ট রাশের বারবার প্রথমে যে নক খায় যায়, তাহলে ওই ফাইটে তোমরা তো প্রথমে ধরো 50% হেরে গেলা।
তারা এবার প্রেশার করছে বাংলাদেশ টপ ওয়ানকে। টপ ওয়ান এবার কাকে রেখে কাকে মারবে সেই যেন একটা বড় চিন্তার বিষয় হয়ে গিয়েছে।
ফার্স্ট রাশের উপর ডিপেন্ড করে না ম্যাচটা অনেক বেশি।
Nova Knights as usual rotation, রিমনেম থেকে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার থেকে ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে পচিনক।
টপ ওয়ান তো হোল্ড করতেছে, পজিশন তো ওইরকম ভালো নয়।
তার মানে করা যেতে পারে, তার মানে কিন্তু ম্যাচ হাসিল করা একদম ইজি হয়ে যাবে।
ওই ঘরের মধ্যে রাশ দিলে রাশ দিতে পারবে না কেউ, রাশ দিলে চারদিক থেকে মার খাবে। তো ভালো একটা পজিশনে আছে বলা যায়।
সাইডে দেখতে পাচ্ছি কিন্তু নক করেছে স্টারকে, জোনের বাইরে ফাইট চলছে।
প্রথমে জোনটা ক্লোজ ইন হলে দেখা যাবে না, জোনটা ক্লোজ ইন হোক কই।
এই জোনের পর যদি ফাইট স্টার্ট হতে থাকে তাহলে বিপদ করবে।
এই তো টপ ওয়ানের কাছে জোন আছে, তো ফ্যাং এর জোন আছে, তো ফ্যাংও এরকম ভাবে এগ্রেসিভ রাশ না দিলেও চলবে ফ্যাং এর কাছেও।
আবারও একটা বার, আরো একটা বার কিন্তু সেম ক্রমান্বয়ে সেই জোনটা পড়েছে যেখানে কিনা ফ্যাং টপ ওয়ান টেনসাই এন্ড জিটিটা কিন্তু জোনের মধ্যে থাকবে।
বাট একটা রাশ খাবে টপ ওয়ান, কেন জানি মনে হইতেছে। ওই রাশটা যদি তুলতে পারে কিল তুলতে পারবে এখান থেকে যদি চায়।
বাট আমার কাছে মনে হয় যে নোভা নাইটসের এতটা বেশি ইজি হবে জোনটাকে ওয়েট করা, Tensai will wait for them.
এন্ড কেরে কিন্তু এখনো 0 কিলে, But ওরা সার্ভাইভ করে যাচ্ছে।
But তারা কিন্তু সামনে দিকে ডাবল ডোর বা যেটা গুদাম ঘর বলে থাকি সেটা কিন্তু তারা পেয়ে যাবেন খুব
টেনকে কিন্তু কালকে পুরো বটম টেবিলে ছিল, নিচে ছিল, একবারে নিচে,
হ্যাঁ,
ইজিলি।
মানে 12 নাম্বার টিমে ছিল এনকে।
তারা রয়েছে তো বেসিক্যালি যে জিনিসটা হবে যে আমার কাছে মনে হয় যদি নোভা নাইটস তারা ফাইটে যায়, সেখান থেকে কিন্তু আসলে ফ্রম the future দুটো দলকে প্রেশার করার চান্স পাচ্ছে, দুটো অপশন তাদের জন্য খোলা হয়ে
এ তোর এটা মোবাইলের পাসওয়ার্ডটা বলতো।
গাইস, সবাই একটা করে স্ট্রিমটাতে লাইক করে দাও, আর নতুন হলে অবশ্যই অবশ্যই আমাদের দুজনকে সাবস্ক্রাইব করে দাও।
যাচ্ছে। তারা টপ ওয়ান থেকে কিল পাবে এবং যে ফাইটটা তাদের সামনে আসলে দিতে হবে সেখান থেকে তারা কিন্তু কিল পাবে।
আর কি মনে হয় গাইস, প্রথম ম্যাচে কারা বুইয়া নিবে বলে তোমাদের মনে হচ্ছে?
অন the other hand DK আছে সব থেকে ভালো পজিশনে, কারণ তাদের জন্য আইডি যে কভার আছে,
ডিকেরা কিন্তু অলরেডি তিনটা কিল
ডিকের পজিশনটা ভালো।
আছে তারা এখনো পর্যন্ত জানে না যে ডিকে এই সাইডে
করে ফেলছে। হ্যাঁ, ডিকে পজিশন ভালো।
এই জায়গায় পিছনে মনে হয় কেউ নাই ওদের, মানে ওদের পুরো এরিয়া ফাঁকা।
এই পজিশনে আছে। তো আমার কাছে মনে হচ্ছে ম্যাচটাকে বেশি এগিয়ে আসাটা ডিকেদের জন্য কোয়াইট ইজি হবে।
এই জায়গায় থেকে থেকে ওরা স্কাউট করে করে কিল তুলতে পারবে, ফাইট করতে পারবে বা রোটেশন দিতে পারবে যেখানে মনে চায়।
এবং অন্যদিক থেকে দেখুন টিম হিরোর ইউনিটের
মোবাইলটা নিয়ে যা, খুলে নিয়ে
মানে একটা জায়গায় আটকায়
প্লেয়ারদের আমরা
গেছে মোবাইলটা।
থাকতে পারবে না, মানে আটকায় থাকবে না আর কি এরা।
সার্কেলের বাইরে দেখতে পাচ্ছিলাম।
ওর মোবাইল
টেনসাইদের উপরে আক্রমণ করলো, ক্র্যাকেন নকটা বের করেছে,
টেনেসটা বিপদে পড়ে গেছে।
তোর অনেক কি রে?
ইউজেকে ডাউন। রোমানের সামনে প্লেয়ার থাকবে, বাট ডজ করে এসেছে প্রত্যেকটা শট, একটা পারফেক্ট কভার করতে চাইবে 5-4 Kraken, what a fight!
আর পসিবল না।
And একে একে প্লেয়ার গুলোকে পিক করলো।
ওই রাইট থেকে ডিকে ডিকে প্যারা দিতেছে, ডিকে আবার কিল না তুলে নিয়ে যাচ্ছে দিক থেকে,
শিহানের নকটা একটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্টফুল নক হতে পারে, বাট
এনকেরাও বেড়াতে
আটকায় গেছে রে ওয়াল মেরে।
তাকেও কিন্তু সেখানে রিভাইভ করে দেওয়া হয়েছে
করতে পারে।
ওই যে ডিকে মারতেছে সাইড থেকে আর কি।
খুব অল্প সময়ের মধ্যে। টেনসাই মিলি সেকেন্ডের মধ্যে দুটো প্লেয়ারকে হারিয়ে এখন খানিকটা ব্যাক স্টেপে পড়বে।
আচ্ছা গাইস, কোন তিনটা টিমের কথা বলছিলাম?
নোভা নাইটদের যাওয়ার কথা ছিল ডাবল ডোরে, বাট তারা ওই দিকটাতে যায়নি, পেছন
2XG, তারপরে ভুলে তো গেলাম
ঠিক আছে,
দিক থেকে ঢুকে পরবর্তীতে সার্কেল ধরার সিদ্ধান্ত
ডিকের কথা কি বলছিলাম?
আর এটা হ্যাঁ এনভি।
নিয়েছে। টেনসাইরা ভেবেছিল তারা সেফ, তাদের দিকে কোনো দল এখনো পর্যন্ত রোটেট করবে না, বাট নোভা নাইট দিয়েছে সারপ্রাইজ।
ওটা নিয়ে যা। এই যে মোবাইল এটা তোর
আমি যে রাইটে প্লেয়ার উপর দিকে
হ্যাঁ, সবাই একটু করে লাইক করে দাও।
নামেরটা।
ওইখানে মায়ের খায় নাকি
হাই বাংলাদেশ সবাই সবার ফাহিম, thank you.
যেটা বলেছিলাম আমি যে তাদের জন্য কোয়াইট ইজি হতে পারে, বাট পরবর্তী সার্কেল রোটেশনটাই কিন্তু অথবা শিফটটাই
ডিকেরা? এরা দুজন মায়ের খায় নাকি? ওরা কি স্পট করছে যে রাইটে প্লেয়ার আছে? স্পট করছে, কেউ ওরা শুয়ে পড়ছে ওরা।
না আচ্ছা, ওদের কাছে প্যাড নাই, ওরা
ভাই এই টিমের তো নামও নেওয়া যায়।
আদৌ কি তাদের জন্য সেটা অতটাও ইজি হবে কিনা।
প্যাড নিয়ে নিয়ে তো
Launch pad, launch pad,
হিরোর ইউনিট সার্কেলের বাইরে ছিল, স্যান্তোসা থেকে
launch pad একটা শর্ট ফর্ম নিয়ে আসছে।
দেখা দরকার না প্লেয়ার আছে কি।
করার জন্য যখন ব্রিজ দিয়ে আসার চেষ্টা করেছে তখনই কিন্তু প্লেয়ারগুলোর উপরে আক্রমণ করা হয়।
প্যাড, প্যাড নাই, প্যাড, ক্রিকেট খেলার প্যাড।
সার্কেলের মধ্যে সেন্টার পয়েন্টে টিম এনডিটি, এবং এই যে রয়েছে বাংলাদেশ টপ ওয়ান এর চারপাশ থেকে তিনটা দরজা রয়েছে যে কম্পাউন্ডে
হ্যাঁ, ডিটি ভার্সেস 2XG
এখানে 2XG টু মানে পারে নিচ দিয়ে রোটেশন করে চলে আসলে ভালো হবে, ফাইটটা না করে।
তারা থাকবে এবং মাল্টিপল সাইডে তারা কিন্তু আক্রমণ করতে পারবে।
What a perfect zone for
মানে রাইটে রিচ দেয়, যে রিচের নিচ দিয়ে নেমে
একদম জোনের মধ্যেখানে খেলা আছে যে ওরা।
সেটা কিন্তু তারা জোনটা পেয়ে যাবে। তবে ফাইট টাফ হবে এবার অন্যদিকে থাকা দলগুলোর জন্য, এবং যেখানে আইডিটি রয়েছে এটা কিন্তু একটা অ্যাক্টিভ
আচ্ছা হ্যাঁ, এনডিটিরা ভালো পজিশন আছে, ওরা জোন পাইছে।
টপ অনেক জোন আছে।
জোন, অ্যাক্টিভ কম্পাউন্ড, সেখানে কিন্তু অনেকগুলো দল এসে ভিড় করার চেষ্টা করবে।
2XG যদি, সরি 2XG যদি একটু নিচ দিয়ে ওই যে রিচের নিচ দিয়ে নেমে একটু আসে তাহলে ভালো হবে না?
দেখো সেখানে কিন্তু মাল্টিপল সেকশন গুলো আছে, ডাবল ফ্লোর ফ্লোর
এটা এখানে ফাইটটা না করে জোন পায়।
হ্যাঁ, সবাই একটু করে লাইক করে দাও।
পর্যন্ত কিন্তু আসলে আছে আমাদের ইরে পোস্টার বা ওয়াচ টাওয়ার।
কে কোথা থেকে লাইক দিতেছে একটু জানাও। বাংলাদেশ
তো এই ওয়াচ
2XG NK
top one Fahim
tower কিন্তু
আর টেনসে। আচ্ছা
করতেছে।
দলদের জন্য আসলে খুব অ্যাট্রাকটিভ হলেও কিন্তু টাফ সিনারিও ক্রিয়েট করবে আমাদের
ঠিক আছে, এই টিমের নাম বলছো। আচ্ছা টেনসে তো গেছে গা। ভাই এই তিনটা টিমে যদি
সোনিয়া thank you চলে
এনডিটিদের জন্য।
কেউ না বয়ে পায় তাহলে বলবো যে আমি
আসার জন্য।
নোভানেক্স তারা রয়েছে টেনসাইডের সঙ্গে, the code from the future, চারটা টিম এবার কিন্তু একসঙ্গে হয়ে যাচ্ছে।
যেগুলোর নাম দিতেছি ওগুলো হেরে যেতেছে, এরকম আর কি। এনকে কাছে মাত্র দুইটা কিল, টপ ওয়ানের কাছে কয়টা কিল?
তবে এই একসঙ্গের মধ্যে টপ ওয়ান হবে সব থেকে বেশি লাভবান, কারণ তারা
তিনটা কিলই তো মনে হয়, আর তো মনে হয় কিল সিকিউর করতে পারে নাই ওরা। টপ ওয়ান রাশ
না,
একজন্য 1 1 2 1 চারটে স্কোয়াডের উপর করবে।
খাইতেছে না, রাশ খাবে না। পিছনে ফ্যাং হয়তো রাশ দিতে পারে টপ ওয়ান রে পিছ থেকে।
টেনসাই আউংরা তারা হয়তো পেছন সাইড থেকে বেরিয়ে আসছে বা সাউদার্ন সাইড থেকে বেরিয়ে আসবে, ফ্রম the future তাদেরকে কিন্তু গোল থেকে টপকে তারপরে জোনে যেতে হবে।
ফ্যাং এর জায়গা ধরতে হলে টপ ওয়ানের রাশ দিতে পারে। তো লঞ্চ প্যাড মারছে, রাশ দিতেছে। এখন টপ ওয়ানের সাথে ফ্যাং এর একটা 4v4 fight দেখবো আমরা, but ওই ফাইটটা তো কভার করতেছে না।
নক হয়েছে রাইট now সামিউল, তাকে নক করা হয়েছে ফ্রম নোভা নাইটস, এবং নোভা নাইটসকে নক করা, নোভা নাইটস তার থেকে নক আসার পর এবার এক এক করে প্রেশারটা ডিল করতে চাইবেন
ফাইট তো লাগছে, ওইটা তো যে দেখো ফাইট লাগছে অলরেডি।
জিজির সাথে একটা Fight.
the code. জোনের প্রেশার সামনের দিকে গেট কিপ চলবে, ওয়াল ব্রেক করার একটা অনবদ্য প্রচেষ্টা।
আরে মারা রে,
আমার কাছে মনে হয় 3-1 স্লিপ হয়ে একজন যদি কাউন্টার দিত তাহলে কিন্তু প্রেশারটা কমতো।
নাইস।
মানিককে নক করা হয়েছে, মানিক নক করেছেন সনি।
রাশ দিয়ে দিবে এখন। এই রাশ দিতে আবার ব্যাক আসলো, ভালো করছে রাশটা না দিয়ে।
এবার শাহিনকে দেখতে পাবো নক অবস্থায় পড়ে রয়েছেন।
জোন আসবে তো, জাস্ট
জোন
ওই সাইডটা কম আসবে।
জোনের বাইরে ওদের ঠেকায় রাখলে কিলগুলো ইয়া করতে পারবে।
অবস্থা আমাদের জন্য কিন্তু from the future the GOAT ক্রমান্বয়ে ক্লোজ আসছে।
ওই যে টপ ওয়ানের সাথে ফ্যাং এর ফাইট বললাম না, একটা ফাইট লাগবে, দেখা যাক।
ফ্যাংসের সেই ক্ষুধাতুয়া থেকে এবার আগমন হবে বাংলাদেশ টপ ওয়ানে ক্লোজে নক
টপ ওয়ানের আলী একজন নক,
আলিফ ডাউন।
করার চেষ্টা, আলিফ হয়ে গেছে নক রাইট now, ফাইট চলছে,
রিভাইভ হয়ে যাবে বেবি। revive এখন হয় নাই।
নাইস, রাকিব
নক লঞ্চ প্যাড একটা নক খাইছে,
দুর্দান্ত ব্যবহার
ভালো খেলছে।
নক
করেছে রাইট now, knock আসছে, ফিনিশ করার চেষ্টা, বাট এখনো পর্যন্ত কিন্তু ফিনিশটা বুইয়া চলে আসবে এবং ম্যাচ তো নিয়েছে, পেছনে প্লেয়ার রয়েছে।
নাইস, সাবস্ক্রাইব করে দিও।
পুরা বাজে।
ম্যাকটেককে রিভাইভ করে দেওয়া হয়েছে।
কমেন্টে স্প্যাম করো, আমি দেখি কে কাকে সাপোর্ট করতেছো।
মুহূর্তে 2XG তারা ক্লোজের দিকে ফাইট ইনিশিয়েট করার ভালো একটা ট্রাই, বাট উপর থেকে ফ্লাশ উনি নক করলো, নিচে জাম্প করবে কিনা দেখা যাক।
এখন এদের কাছে যদি লঞ্চ প্যাড থাকে তাহলে জোনে যেতে পারবে, লঞ্চ প্যাড না থাকলে মনে হয় না জোনে যেতে পারবে, এটা মরে যাবে। ইজি একটা বইয়া কিন্তু টপ ওয়ানের কাছে চলে আসবে গাইস, যদি ওরা পারে বইটা নিয়ে আসতে।
সাইকো ধীরে ধীরে সার্কেলে এন্ট্রি করার ট্রাই, ডিজি মানিক এলিমিনেট হয়েছে সার্কেলে।
এখানে একটা ফাইট করে দুইটা টিমই মরবে, দুইটা টিমই মরবে
পয়েন্ট ক্লোজ রেঞ্জে
ওই
গাইস এর মধ্যে।
যাবে সার্কেলের প্রেসার, আবার উনিও কিন্তু ক্লোজ হয়ে যাওয়ার ভালো ট্রাই করছে।
2x তো 10 কিল।
টাইম টার্নার ব্যবহার করা হয়েছে, আগে রয়েছে
কি বাজে খেলা ভাই, তিন টিমের প্লেয়ার মারতেছে, কে কারে মারতেছে ঠিক ঠিকানা নাই, এটাই বলতেছি।
এইখান থেকে বের হওয়া খুবই টাফ, বাট সাইকো নক করবে
ও
এখন বাংলাদেশ টপ ওয়ান ওখান থেকে বাংলাদেশ টপ ওয়ান
টিম ডিজি তারা যে থার্ড পার্টি করেছে সেই থার্ড পার্টি থেকে টিম
ইজি ইজি
ও
ডিকে 2XG দুটো দলই কিন্তু এই মুহূর্তে
নাইস।
ইজি বেশি বুয়া।
অনেক বড় প্রেসারে। দা গোটের জন্য এইবার বুইয়া নেওয়ার পারফেক্ট সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছে, বাট বাংলাদেশ টপ ওয়ান তারা পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারে।
ডিকে আরন ভাই, মানে ডিকে টিমটা আবার ওই দিনকার মতো একটা ফ্রি বুয়া পেয়ে যাবে নাকি কে জানে, দুই
একজন প্লেয়ার এখনো।
Yes,
team fight করবে,
হ্যাঁ,
top one versus the GOAT right now.
বুয়া পেয়ে যাবে।
সেরাদের সেরা নাকি বাংলাদেশের টপ ওয়ান কে জিতবে?
বাট ডিকেরা দেখেন টপ 2 হবে একটা।
লাস্ট মোমেন্টে ফাইট কে জিতবে? তার কাছে বুইয়া আসলেও কিন্তু রাকিব সেজ হাই।
আইছে রে ভাই ভাই,
ডিকের পাশে জোন, ডিকের পাশে জোন দেখছেন?
রাকিব কিন্তু এই বুইয়াতে হার দিতে চাইবেন না।
হ্যাঁ আরে
রাকিবের পজিশন খুব ভালোই আছে।
ওরাই টপ 2 হয়ে যাবে দেখে বেশিরভাগ হয়।
এরা এখন ফাইট লাগবে, টপ ওয়ান বাড়াবে, দা গড উপর থেকে এদের মারতে লাগবে নাকি না?
অপোনেন্টকে উদ্দেশ্য করে পারফেক্ট
এই বাজে লঞ্চ প্যাড ভাই, কি বাজে লঞ্চ প্যাড এটা,
সেখানে যাচ্ছে একটা রক ডিসিশন নিতে নিয়েছে, পেছনে প্লেয়ার রয়েছে, আলিফ চার্জ
পুরা বাজে জি, সাব্বাস
না
হবে, নক হয়েছে রাইট now, play জোনের চার্জ, তানভীর হয়ে গিয়েছেন নক, প্লে জোন এলিমিনেট হয়ে যাবে, কিল আসেনি কারোর কাছে, চেষ্টা করার চেষ্টা,
খেলা, সেই খেলা, এত বাজে কে খেলে, সাব্বাস।
চলে গেছে।
রাত তিনি করবেন নক এই মুহূর্তে, another charge, bravo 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 Bangladesh top one, welcome to the Booyah scenario, and it's a Booyah.
জান O Booyah Booyah Bangladesh top 1 জোস খেলছে।
Bangladesh top one Booyah করেছেন প্রথম ম্যাচে, and the fans gonna be totally crazy for the team because Raat ভাই YT এই মাত্র কিন্তু বুইয়াটা কমপ্লিট করেছেন।
আরে প্রথম ম্যাচে কত পয়েন্ট তুললো? 12 পয়েন্ট। আর কত কি 10 কিলোর মতো ছিল না?
লাস্ট মোমেন্টে ডিজিদের একটা লঞ্চ প্যাড
কিল কত?
হ্যাঁ, 10 টাকা
পুরো বুইয়া করেছে।
What a performance from
কিল ছিল হলো তোমার, না না 7টা, 10 কিল, হ্যাঁ 10 কিল মানে 22 পয়েন্ট, প্রথম ম্যাচে 22 পয়েন্ট তুলছে।
nice nice
সময় থাকে, যদি পারফেক্ট টাইমে ফাইট করেন তাহলে আপনি সেটার ভালো result পাবেন, ভালো ফলাফল পাবেন।
গাইস, চলো সবাই কমেন্টে BD top 1, BD top 1 spam করো।
গডের খেলা,
সেই
ফাইনালি প্রথম ম্যাচে
আল্লাহ
কাজটাই করেছে। একটা ডাবল ডিজি কম্পাউন্ড যে কত বড় ইমপ্যাক্ট সৃষ্টি করতে
কিন্তু ভালো একটা
কি খেলা দিল।
পারে আপনার গেমের মধ্যে, সেটা কিন্তু টপ ওয়ান প্রমাণ করলো।
হিট করলো বাংলাদেশ টপ ওয়ানরা।
দা গড খেলবে হলো লাস্ট ম্যাচে, বুঝছো?
তারা রোটেট হয়েছে, তখন তারা এসে পড়েছে, তখনই সে ডাবল ডিজি কম্পাউন্ডটা ধরে ফেলেছে এবং মাল্টিপল সাইডে আক্রমণ করার
লাস্ট ম্যাচে খেলে 4-5 পয়েন্টের জন্য থেকে কোয়ালিফাই করবে, এই হলো অবস্থা। আরে জোন ছিল বললাম না, এই ম্যাচটা ওদের কাছে কিল নেওয়ার চান্স থাকবে ভালো করে, ওরা ভালোই করছে।
সেই
আর আমি চিল মেরে বয়ে নিছে, তত বাড়াবাড়ি করে নাই, কিচ্ছু করে নাই।
করা যায় তাহলে করেছে, বাট কোনোভাবেই কিন্তু ওভার অ্যাগ্রেস করেনি, দেখে শুনে
ভালো
মানে মজার একটা বিষয়, বা দা গডের যে প্লেয়ারটা, ঠিক আছে, আইজিএলটা, ওর মাথায় কি চলতেছিল অ্যাকচুয়ালি?
they know যদি আমরা হাতছাড়া করি তাহলে বুইয়াটা হয়তো বা এবং
এত সুন্দর করে বসে আছে, লঞ্চ প্যাড মারা আছে, এত সুন্দর করে লঞ্চ প্যাডটা মারবে, মারলো লঞ্চ প্যাডটা, এত বাজে লঞ্চ প্যাড মারলো, লঞ্চ প্যাড মারার দরকারটাই কি, এটাই তো বুঝলাম না।
সব থেকে ওরা নিচে গিয়ে ফাইট করলো আরো।
হ্যাঁ, লঞ্চ প্যাডটা মারার দরকার কি? জোন তো সামনে, ঠিক আছে, টিমটা তো আগে বেরোতে হবে, আর উপর থেকে যদি মারে তাহলে আরো ফেভার পাবে বেশি।
তার মানে হোল্ডিং এবং এই সিনারিওগুলোতে যে জিনিসটা হয় যে
22 পয়েন্ট, 22 পয়েন্ট, ফার্স্ট ম্যাচে 22 পয়েন্ট তুলছে।
বেড়ে যায় এবং এই সময় একটাই করণীয়, বেশি অ্যাগ্রেসিভ হওয়া যাবে না।
তবে গাইস ফার্স্ট ম্যাচে তো বাংলাদেশ টপ ওয়ানরা বুইয়া নিয়ে নিছে, তোমরা তো খুশি I hope.
যত বেশি কাল্ম মাইন্ডে পুরো সিনারিওটাকে আপনি ধরে রাখতে পারবেন, পুরো ফাইট গুলোকে আপনি সফটলি হ্যান্ডেল করতে পারবেন, ততটাই আপনার কাছে বুইয়া চলে আসবে।
সবাই একটু 21 গাইস স্ট্রিমে একটা লাইক করে দিও আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
এবং ম্যাচ আমাদের কাছে শেষ হয়েছে, আমরা জানি, তবে
আর আজকে পোলা পাইন করে একজন কমেন্ট করলো, ওই কালকেও তো লাইভ করলাম।
I think it's natural কি আপনি M590 অথবা সেখানে আমরা মাঝে মাঝে ড্রপগুলো দেখতে পাই, যেহেতু এগুলো বর্তমানে মেটা সাপোর্টিং ওয়েপন।
একদম
আর আজকে 6টা ফোন পেয়ে গেছে গা।
এবং বাইরে
ইনফিনিক্স ওরা স্পোর্টস প্লেয়ার দিয়ে মনে হয় বিয়ে করলো, স্পন্সর করাবে।
আসলে আটকানোর জন্য আমার কাছে মনে হচ্ছে
ইস, কন্টেন্ট ক্রিয়েটর দিলে আমিও পেতাম খেপা দিয়ে।
এবং গেম স্ট্যান্ডিংসে দেখতে পাচ্ছি, look at who is on top. Top is on the top.
আচ্ছা, আমাদের তো
হ্যাঁ,
Here is top one, Bangladesh top
দেওয়া দরকার ছিল,
content creator দিবে না তো মনে হয়।
one with 22 total points will be on the top of the table, and we will see the on the second position with 20 total points, and
যারা ওই জায়গায় qualify করবে না তাদের দিয়ে ইয়া করাবে, কি বলে sponsor করাবে।
আমাদের তো অ্যাডভান্স আমাদের দুজনকে তো দেওয়া দরকার ছিল।
standing up there with 18 total points at hashtag 3, and the DK will get 40 total points at hashtag 4, and আমরা দেখতে পাবো NDT 20 point তারা রয়েছে, তার মানে টপ 5 পজিশনে যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে double ডিজিটের টোটাল পয়েন্ট পেয়ে যাবে।
ভাই ওকে, দা গডের কাছে পয়েন্ট আছে 22 point, Bangladesh top 1, TG 20, 2XG 10 না 18, 18 না, না 18।
এবং হ্যাশট্যাগ তাই না, তাদের কাছে
ওকে, বাংলাদেশ টপ ওয়ান আছে এক নম্বরে, টিজি আছে টু তে, ডিফারেন্স নাই ওদের স্কোরে,
সপ্তম স্থানে তাদের কাছে রয়েছে 5টি পয়েন্ট। দিক থেকে নোভা তারা 4 শেষ করলো।
1 2 3 ডিফারেন্স নাই।
টিম অনেক বেশি স্ট্রাগল করেছে এই ম্যাচের মধ্যে, 3টি পয়েন্ট তাদের কাছেও থাকবে।
না, প্রথম ম্যাচে 22 পয়েন্ট তুলছে না, ভালো করছে এটা। যদি টপ 6 পর্যন্ত হিসাব করি মনে হয় কি বেসিক্যালি 55 থেকে 60 পয়েন্টের মতো মানে টপ 6 পর্যন্ত পয়েন্ট থাকবে, ঠিক আছে, এরকম থাকবে আমার মনে হয় টপ 6 পর্যন্ত 60 পয়েন্টের মতো।
টিম খুবই লং টাইম যাবত তারা কিন্তু পয়েন্ট বেশি করা সম্ভব হয়ে পয়েন্ট থাকছে। অন্যদিক থেকে স্ট্রহেডস যারা একদম শুরুতেই আপনার টিম ডিকে এবং বাংলাদেশ টপ ওয়ানের মাঝখানে নেমেছে, কিছু প্লেয়ার মিলে নেমেছে। তো এইরকম
যা প্রথম ম্যাচে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান অনেক ভালো গেছে, এখন দেখা যাক বাকি ম্যাচগুলো কি হয়।
ভাই কালকে অপু ভাইকে থুয়ে কি সুন্দর চলে আসলেন ওইখান থেকে।
আমরা এভার্স থেকে স্ট্রহেডসে কোনো প্রকার
হ্যাঁ হ্যাঁ, বললাম ও ভাই আপনার পিছনে কে দেখেন তো, পিছনে তাকাইছে আর চলে আসছি।
দেখতে পাইনি এবং এই দলের জন্য অনেক ডেঞ্জারাস একটি বিষয়।
একদমই। এবং যদি বলি এনজিটি যাদের কাছে এত ভালো পজিশন ছিল, সেই দলটাও কিন্তু আসলে ভুইয়াটাকে চোক করেছে। নোভা নাইটসের ব্যাপারে যদি বলি, দেখো নোভা নাইটস
এই কোন রাখছে না।
এইখানে দা গটের খেলা লাস্টে যে যা দেখলাম মানে পুরা পারাপারি করছে, ঠিক আছে এই টিমটা।
করে স্টে করলো, তবে আমার কাছে মনে হলো যে
সিম
আর 2XG DK NGT এই তিনটা ছিল হলো লাস্ট যে তিনটা টিমের কথা বলতেছিলাম যে লাস্টে একটা কম পয়েন্টের ফাইট চলছে, এই টিমের কিছুই করার নাই।
এটা তোমারটা, এটা তোমারটা,
জোন শুরু হবে, তিনটা জোনের প্রেসার দিবে, সবাই বেরোতে লাগবে জোনে, মানে কারো কাছে লঞ্চ প্যাডই ছিল না।
আসা ব্যালেন্সের হাউস করে রাখা বা তারা পেয়েছে। এবং আমার কাছে মনে হয় যে
এই জিনিসটা খুবই ভোগাইছে এই তিনটা টিমে, যে কারো কাছে লঞ্চ প্যাড নাই, একটা সিঙ্গেল লঞ্চ প্যাড ছিল না এই তিনটা টিমের কাছে, কারো কাছে।
এই ম্যাচটা তারা আসলে হয়তো করেছে, বাট নেক্সট ম্যাচটাতে কিন্তু তাদেরকে ফিরে আসতে হবে নোভা নাইটস।
আর এসএইচ এই টিমটা ভাই আজকে লাস্ট, আজকে যদি টপ ফাইটে ক্ল্যাশ করে পিটানি খেয়ে যাও তাহলে তো ভাই হবে না।
এটা কার? এটা তো জানি
তোমরা প্রত্যেকটা টিমের লোকেশন জানো, কোথায় কোন টিম নামতেছে জানো, এগুলো জানা সত্ত্বেও যদি ক্ল্যাশ ফাইট করে যে মার খাও তাহলে তো হবে না।
তারাও জানে হাতের মধ্যে কিন্তু আমার কাছে মনে হচ্ছে টপ 5 যারা
ক্ল্যাশ ফাইট করলে জিতো, আর যদি জিততে না পারো তাহলে সাইড সাইডে নেমে লুট টুট করে তারপরে ফাইট করো না।
থাকা দলদের সাথে
লাস্ট ডেতে এসে ভাই মানে কয়েকটা টিম মানে চায় না ভাই, লিটারালি আমার কয়েকটা টিমের খেলা দেখলে মাঝে মধ্যে মনে হয় কি এরা চাই না কোয়ালিফাই করতে, যে কোয়ালিফাই করবো না, এরকম একটা অবস্থা ওদের।
as fast as possible, because সময় কিন্তু কমে আসছে এবং তাদের প্রিপারেশন ড্যামেজ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। ভাই হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা চুপ নাকি? হ্যালো হ্যালো।
না তো, আপনি কথা বলছেন এই জন্য।
আচ্ছা তুমি কথা না বললে তো আমি কথা বলতেই থাকবো, তাই না? কথা বলা লাগবে না?
আচ্ছা, আপনাকে আজকে কথা হয়েছিল।
তবে না তোরটা খালি সিম্পল হবো না, সিমের সাথে কিছু ছিল
Part number, thank you stream আসার জন্য। হ্যাঁ, নয়ন, thank you stream আসার জন্য। ফয়সাল, thank you stream আসার জন্য।
তারপর না তোর সিমের ছিল না।
সোহান রানা, thank you stream আসার জন্য। অ্যান্ড
হুম। তারপরে হ্যাঁ জান।
I think সবাই তো Bangladesh top one, Bangladesh top one comment করতেছে।
না কোয়ালিফাই আমি বললাম না যে লাস্টের দিনে কোয়ালিফাই করে ফেলবে।
যেই ফাইটটা নিয়ে আমরা
কারণ লাস্টের দিনে যদি কোয়ালিফাই না করে ঝামেলা না, বুঝো না?
যাক, প্রথম ম্যাচটা
টপ 6 মিয়া টিম পর্যন্ত চান্স, জাস্ট ইমাজিন করো যে তাও যদি চান্স না পায় তাহলে তো ঝামেলা।
তাদের সেই ফায়ার পাওয়ারটা যদি প্রোভাইড না করতো
টেনসাই না, টেনসাই কালকে দুই একটা ম্যাচ ভালো খেলছিল, বাট পরে ম্যাচ খারাপ খেলছে আর কি।
আলোচনা করব। ফার্স্ট ম্যাচ
আর এস এস যে ঘুরতে ভাই, না না দেখো একটা কথা বলি, যারা খেলতেছে, যারা আইজিএল আছে তাদের তো এরকম মানে একটা কনফিডেন্স থাকা দরকার যে আমরা পারবো। ভাই টপ 6 হলে কেন কনফিডেন্স থাকবে না, এটা হলো প্রথম কথা।
আমার এটা কোন সিমে ছিল? 192-তে।
টপ 2, হ্যাঁ টপ 2 টাফ, বাট টপ 6 তো obviously it's kind easy to qualify right now, okay? But কয়েকটা প্লেয়ারের খেলা দেখে এরকম লাগে যে they really don't want to qualify, এরকম খেলা মানে খেলার স্টাইল, প্লে স্টাইল এগুলো দেখে মনে হয় যে তারা কোয়ালিফাই করতে চায় না।
এই সাইডটাতে আসলে ব্যাপারে বলতে চাই আগে, পুরগাটরি সব থেকে বড় একটা
প্রত্যেকটা প্লেয়ারের ড্রপ লোকেশন সবাই জানে।
আমার তো মনে হয় ওরা ভুল করে সিলেক্ট হয়ে যায়।
আমরা দেখেছি যে পুরগাটরিতে অনেকগুলো আইল্যান্ড আছে, সাউদার্ন সাইড, ওয়েস্টার্ন সাইড এগুলোতে কিন্তু আমাদের জন্য আইল্যান্ড রয়েছে।
হ্যাঁ মানে প্রত্যেকটা প্লেয়ারের ড্রপ লোকেশন সবাই জানে, কে কোন টিম কোথায় নামবে, কোন টিম কোথায় দিয়ে রোটেট করবে।
মসহাউসে কিন্তু সেখানে একটা বড় আইল্যান্ড পারে।
স্পোর্টস প্লেয়ারদের এগুলো মুখস্থ থাকার কথা।
তো আমার কাছে মনে হয় যে টিমগুলো এবার কোথায় যাবে, সাউদার্ন সাইড আমরা দেখতে পাচ্ছি ভালো
তো এগুলো মুখস্থ থাকা সত্ত্বেও যদি ওরা ড্রপ ফাইট, ক্ল্যাশ ফাইটে যায়, চিপা চাপা দেয়, মার খেয়ে যায়, তাহলে তো ভাই ঝামেলা।
সেন্ট্রালে নামো, আমরা যদি ধরি লাম্বার মিলে তুমি যদি নামো, তোমার জন্য কিন্তু কোয়াইট আসলে অনেকগুলো মাল্টিপল কিন্তু অপশন খোলা রয়েছে আসলে ফল ব্যাক করা কিংবা রোটেশনের জন্য। ফার্স্ট আসলে যে অপশনটা রয়েছে সেটার জন্য তোমার জন্য রয়েছে কিন্তু আসলে আমাদের জন্য ফর্ট, সে তুমি জিপলাইন দিয়ে কিন্তু যেতে পারো ফর্টে, জিপলাইন ব্যবহার করে যেতে পারো ক্যাম্প সাইটে, right pedal কিংবা ভেহিকল ব্যবহার করে যেতে পারো ফায়ার
Hi Sohan, thank you stream আসার জন্য। Sohan and Imon, thank you stream আসার জন্য।
প্লেন পাত দেওয়ার আগে কিভাবে ফরজে যাবে এরা?
ইমন, আচ্ছা, নেক্সট নেক্সট বইটা কারা নেবে?
অথবা সেন্ট্রাল থেকে পারো মাউন্টেনটাতে।
নেক্সট দেখি আগে ম্যাচ দেখি, লেবানের জোনটা দেখি।
তো ল্যাম্বারমিল ভালো একটা সাউদার্ন সাইডটাকে ধরে রাখতে চাও বা ধরে নিতে পারো,
বলো জোন পেরে, জোন না দেখলে তো বোঝা যায় না কারা বইয়া নেবে। প্লেন পাত দেওয়ার আগে কাজটা ফরজে যাওয়ার বুঝে দিতেছে, তো গাইস ফরজে চলে যাক সবাই।
রয়েছে। আমার কাছে মনে হয় বা রোটেশন, বেটার রোটেশন নেওয়ার জন্য কিন্তু আসলে ড্রপ লোকেশনে সেন্টার অফ the map
কারণ প্লেন পাত যদি ফরজ থেকে অনেক দূরে যায় তাহলে কেমনে যাবে ফরজে?
girlfriend বলছে আজকে বাংলাদেশ টপ ওয়ান যদি টপ একে না থাকে
আসলে
ধর
তাহলে ব্রেকআপ করে দিবে। আচ্ছা,
এবং এই
আর তেলের বোতল এনতে তো নিলে সেটা হাতে কোনোটা সরাবার মন চায় না।
টপ ওয়ানের কোয়ালিফাই করার সাথে ব্রেকআপের কি সম্পর্ক ভাই?
বারংবার দেখা হয়ে যায়। তো আমরা দেখতে চাইবো কি হয় আজকে জব ব্রেকার্স যাদের জব লোকেশনটা কিন্তু
ফাইজলামি করে বলছে
তারপরে তো আসিস নি,
ব্রাজিলিয়াতে, তো আমার কাছে মনে হয় আসলে সেখানে অন্য কোনো দলেও নামতে পারে, যেহেতু জব ব্রেকার্স আজকে নেই, সেই জব লোকেশনটা অন্য কোনো দল আসলে ভাগ করে নিতে চাইবে।
তো সরবত হবে না। কথা বলি সত্য সত্য সবার
এগুলো কেমন মনে করবি?
পামনা থেকে দেখতেছি, হ্যালো।
ড্রপ পয়েন্ট ছিল ব্রাজিলিয়া, সেখানে তারা
তাহলে তোমার গার্লফ্রেন্ড টপ ওয়ান কে লাভ করে, তোমাকে করে না।
এফে তো।
হচ্ছে যদি সেই ডিসিশন আবার মাল্টিপল টিম নিয়ে নেয়, তখন কিন্তু আবার ড্রপ ফাইট আমরা দেখতে পাবো সেই জায়গাটিতে। এবং
লাইভে ঢুকলে চলে যাচ্ছে।
বিভিন্ন আইল্যান্ড গুলো রয়েছে, সেই আইল্যান্ড গুলোতে কিন্তু থেকে আরো একটি আইল্যান্ড
ভাই ম্যাচ এই যে শুরু করার পরে এই যে গ্যাপটা দেয় 15 মিনিটের, ভাই এতেই মেজাজটা মানে কি বলবো, বোরিংনেসটা চলে আসে।
রোটেশন করতে পারে। এভারেজ আপনি মাত্র কিন্তু মাল্টিপল
5 মিনিটের গ্যাপ।